দেখুন দর্শক, আমরা এখন খামারে দেখতেছি মুরগি। এই খামারের কি ফিড? এলা ফিডই? হ্যাঁ, এলা ফিডই?
হ্যাঁ, হ্যাঁ।
এলা ফিড বান্দা?
ধান, ধান, ফিড তো নেই।
এটা কি?
রাস্তা, রাস্তা।
এটা ফিড? এটা কি ফিড?
রাস্তা।
আচ্ছা, তো ঠিকই আছে। তো ফিডের নাম্বার কত? Code number, starter. এটা বয়লার স্টার্টার 101 নাম্বার। দেখুন, ভাঙবি নাকি? দেখুন মুরগির বাচ্চা ব্রয়লার। হেই, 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 হেই। সে তো লটবট আছে। কাম হয়ে গেছে মুরগি।
দুটোই আছে ভাই।
আচ্ছা, খামারি ভাই, এটা কি কি মুরগি আছে? কি কি জাত?
ব্রয়লার।
খালি ব্রয়লার মুরগি? কত পিস আছে?
520টা।
520টা? একটা মুরগিও কাটেনি?
দুই একটা বোর্ডিং কাটে।
এখন পর্যন্ত কোনো অসুখ বিসুখ খামারে?
না, না।
নাই? না। এটা এ মুরগিগুলোর কয় মাসের চালান?
30-32 দিন।
30-32 দিন। 30-32 দিন পর কি আবার মুরগি উঠাবেন?
8-10 দিন গ্যাপ থাকা লাগে।
তাহলে এটা কি গরমের সময় এটা হয় খালি?
না, শীতেও হয়, অল্প গরমে ভালো হয়।
মানে প্রত্যেক ও, মাচায়।
মাচায়।
প্রত্যেক মাসে মাসে কি একবার করে চালান হবে?
না, 8-10 দিন রেস্টে থোয়া লাগে।
মানে
মুরগি বিক্রি করার পর।
বিক্রি করার পর খামার একটু মানে ময়লা থাকে, পরিষ্কার করে 8-10 দিন পর আবার মুরগি উঠানো হবে, রেস্ট। হ্যাঁ। মানে খামার রেস্ট থাকার পর আবার কয়দিন পর মুরগি উঠানো হবে।
হ্যাঁ।
তাহলে মুরগি কত টাকা পিস কিনছিলেন?
এটা 50, 51, এই ডিলারে ধরে।
50-51 ধরছে। আর এলা মুরগির কোনো ব্রয়লারের ভিতর কোনো জাত আছে?
আছে।
কি কি জাত?
A grade, B grade.
মুরগির মধ্যেও A grade, B grade আছে? এ গ্রেডের কি সুবিধা, বি গ্রেডের কি সুবিধা?
এ গ্রেডের দাম বেশি।
আচ্ছা, তো কোনটা নিলে ভালো হয়?
A grade.
A grade. ও, যাই হোক, এই সোলটা পছন্দ কেন?
তার মাথায় বিদ্যুৎ নিয়ে গেছে সারের ব্যবসা করার জন্য।
একটা আচ্ছা।
সার পায়নি।
সার পায়নি, ইনশাল্লাহ সামনে
সার পায়নি, আমাকে লস করে মিটারটা নিয়ে গেছে। আমি লাভবো প্রত্যেকের ওজন আমি তাও বলতে পারছি না।
এতে এখন মুরগির ওজন আসলে কত গ্রাম আসছে এ কয়দিনে?
এমনি তো 250 হবে।
250?
আনুমানিক তো 250-300 তো হবেই।
এরা কি কাঁদতেছে কুমা? মারা গেছে নাকি? না, রেস্ট করতেছে?
রেস্টে আছে।
ও, রেস্টে আছে। তো গরমে এই ধরনের মাচায় যে হয়, গরম লাগে না?
না, উপর তালা দেওয়া আছে।
উপরে সিলিং এর ব্যবস্থা দিয়েছেন না?
অলরেডি।
তো এখানে কি দেখাশোনা বা কোনো শিয়াল কুকুর এগুলো?
নেট দেওয়া আছে, ঘোড়ার নেট।
সাইড সুইডে নেট দেওয়া আছে না?
মোটা নেট।
কুকুর বিড়াল আসার কোনো সম্ভাবনা।